এ কেমন পৃথিবী! জন্মদাত্রী মাকে কুপিয়ে হত্যা করল পুত্র। মাকে ভারী অস্ত্র দিয়ে আঘাত করে খুনের অভিযোগ ছেলের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য বীরভূমের চন্দ্রপুর থানা এলাকার পাতাডাঙ্গা গ্রামে। জানা গিয়েছে, মৃতের নাম বাসন্তী কুণ্ডু, বয়স সাতান্ন। ঘটনার পরেই ছেলেকে আটক করেছে পুলিশ। তবে এখনও থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাসন্তী কুণ্ডু এবং তার ছেলে লোটন কুণ্ডু পাতাডাঙ্গা গ্রামে থাকত। লোটন বিভিন্ন ধরনের নেশা করত বলে অভিযোগ। সেই নিয়েই প্রায়শই বাড়িতে অশান্তি হতো। এই দিন রাতে সেই নিয়েই মায়ের সঙ্গে বচসা হয় বলে এলাকা সূত্রে খবর। এরপরেই লোটন শাবল দিয়ে মায়ের মাথায় আঘাত করে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন বাসন্তী। এরপরেই এলাকাবাসীরা ছুটে আসে তার বাড়িতে। সে সময় রক্তাক্ত মায়ের মাথায় জল ঢালছিল লোটন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আনলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এরপরেই পুলিশ লোটনকে আটক করে। পুলিশ সূত্রে খবর, থানায় এখনও কোনো লিখিত অভিযোগ হয়নি। তাই পুলিশ অস্বাভাবিক মৃতদেহ উদ্ধারের মামলা করে ঘটনার তদন্ত শুরু করেছে।
করে মারা গেছে। এমন যখন গেলাম, হ্যাঁ, রক্ত, দারুণ রক্ত, মানে ওই দৃশ্য দেখা যাবে না, এত রক্ত।
কি দেখলেন? রক্তারক্তি হয়ে কি দিয়ে মেরেছে মনে হচ্ছে?
শাবল দিয়ে।
শাবল দিয়ে। তার আগে কখন দেখেছিলেন ওনাদেরকে?
ওদের ওই ন পৌনে নটার সময় মা বেটাতে পেরিয়ে গেল। সন্ধ্যেবেলার সময় মা বেটাতে পৌনে নটার সময় পেরিয়ে গেল এই রাস্তা দিয়ে।
হ্যাঁ,
ওই একজনের বাড়িতে থাকে, ও মা টিভি দেখে বসে বসে, নিয়ে ওই ডেকে নিয়ে এসছে মাকে।
আচ্ছা, মুখটা নামা।
ওই মাকে ডেকে নিয়ে এসে নিয়ে পৌনে নটার সময় পেরিয়ে গেল, ওই দশ মিনিটের মধ্যে যা মারার মেরেছে ওকে।
হুম, কি মনে হয় অশান্তির পেছনে কি কারণ থাকতে পারে?
অশান্তি ওই বেটা নেশা করতো ধরুন, এবার মা বেটা তো অশান্তি তো হবেই, বেটাকে তো সবাই শাসন করবে, মা বটে।
হুম,
নেই, মা খেতেও বসেছিলো, মুড়িও খেয়েছিলো, মুড়ি খেতে খেতেই পেছন দিকে বেরিয়ে দিয়েছে।
পুলিশ কি ধরতে পেরেছে ছেলেদের?
হুম হুম পুলিশ ধরতে পেরেছে। তো জল দিচ্ছিল তো, মায়ের মাথায় জল ঢালছিল, মেরে টেরে জল ঢালছিল।
এরকম কোনদিন আগে শুনেছেন মানে অ- অশান্তি টশান্তি হতো বাড়িতে?
না না, ও তো থাকতো না, একবার গুজরাটে ছিল, তারপরে এলো, নিয়ে আবার দুর্গাপুর গিয়েছিলো, তারপর কদিন পিসির বাড়ি বেড়াইতে গিয়েছিলো, পিসির বাড়ি বেড়াইতে গেলো, পরশু দিন এসছে।
ছেলের কি বিয়ে হয়েছিল নাকি?
না, বিয়ে হয়নি।
ছেলে কি করতেন নাকি জানেন?
কিছুই করতো না, ওই যে বাইরে কাজ করতো।
আপনার নাম কি?
গৌরী মণ্ডল।
হ্যাঁ,
গৌরী মণ্ডল।
জানেন?
আমরা দেখলাম বলতে ধরুন আমরা কিন্তু হরিনাম করি রাসতলাতে, নিয়ে পাশের বাড়িতে একজন ডাকতে এস ডাকতে এসেছিলো, বলে তাড়াতাড়ি আয়, লোটনের এরকম লোটনের মায়ের মুখ দিকে রক্ত বেরোচ্ছে।
হুম, না ওরকম করেন না।
নিয়ে গেলাম আমরা ছুটে, নিয়ে তখন দেখছি মাথা ফেটে রক্ত বেরোচ্ছে।
কি দেখলেন তখন ওইখানে? মানে ছেলে ছিল?
হ্যাঁ, ছেলে জল ঢালছিল মাথাতে।
তাহলে নিজে জল ঢালছিল, কি মনে হচ্ছে সেই নিজেই মেরেছে?
এবার ওই তো নিজেই বলেছে আমি নিজেই মেরেছি।
আচ্ছা,
আবার কেউ মারবে তাছাড়া? এমনি কেউ মারবে?
কেন এরকম?
এমনি তো ভালো ছিল, ও মা সত্যি করে খুব ভালো, ছেলেও ভালো, ওই নেশাতে।
ও, নেশা করতো ছেলে, ধরা পড়েছে?
হুম।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশে এসেছিলো, পুলিশে মনে হয় থানা নিয়ে গিয়েছে।
ছেলেটাকে দে- দেখতে পেয়েছে? ধরা পড়েছে?
হ্যাঁ, ছেলে তো ঘরেই আছে, ছেলে ভালো, ছেলে খারাপ নয়।
ও, এখন তো ছেলে এখন তো ঘর বন্ধ দেখলাম।
হ্যাঁ, এখন বন্ধ, পুলিশে মনে হয় তালা মেরে চলে গেছে।
তা পুলিশ কি আহ, ছেলেটাকে ধরতে পেরেছে?
হ্যাঁ, ছেলে তো বাড়িতেই ছিল,
ও,
ছেলে মাথায় জল ঢালছে।
কিছু করে ছেলে এমনিতে কাজে?
ছেলে গুজরাটে থাকতো, অনেক গুজরাট থেকে এসছে, এখন দুর্গাপুরে তিন মাস ছিল, তিন মাসে থাকার পর আবার এই দিন পনেরো হলো এসছে।
হুম।
এবার এসে এবার খানি বল। হ্যাঁ,
অশান্তি হতো নাকি বাড়িতে কোনোদিন আগে এইসব কোনো কোনো যে কোনো কারণ নিয়ে হোক?
না, অশান্তি এবার মা বেটাতে থাকতো তো, আর আমাদের বাড়ি একটু দূর।
হুম হুম।
এবার ছেলে যদি একটু নেশা করে বদমাইশ করে তো সব মাই তো বকবে। ওই
কটা নাগাদ ঘটেছে ঘটনাটা?
নটা হবে রাত।
আপনার নাম?
আমার নাম শিলা মণ্ডল।
বাড়ি এই গ্রামে?
হ্যাঁ, এখানেই বাড়ি।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক operation theatre, I C U, C C U ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.